ঘোষণা, এতদ্বারা সমস্ত জনসাধারণকে জানানো যাচ্ছে যে জঙ্গলের মধ্যে হিংস্র জন্তু থাকতে পারে। এমতাবস্থায় জঙ্গলের মধ্যে একাকী কেহ প্রবেশ করবেন না।
জঙ্গলের রাস্তায় দেহ উদ্ধারের ঘটনায় বাড়তি সতর্কতার পদক্ষেপ নিল বন দফতর। বন দফতরের তরফে বাঁকুড়ার জয়পুর ও বিষ্ণুপুর বিভিন্ন বনাঞ্চলে বনকর্মীদের টহল যেমন বৃদ্ধি করা হয়েছে, তেমনি গ্রামে গ্রামে শুরু হয়েছে মাইক প্রচার। তা সত্ত্বেও এলাকার মানুষ আতঙ্ক যেন কিছুতেই কমছে না। আতঙ্কে পাতা কাঠ কুড়োতে যাওয়া বন্ধ করে দিয়েছে স্থানীয়রা। এদিকে লেপার্ডের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় বন্যপ্রাণ সংরক্ষণ আইনের নির্দিষ্ট ধারায় মামলা রুজু করেছে এবং শুরু হয়েছে ঘটনার তদন্ত। বাঁকুড়ার বাঁকাদহ রেঞ্জের পচডোহরার কাছে গত বৃহস্পতিবার রাতে বাঁকাদহ জয়রামবাটি রাস্তার উপর উদ্ধার হয় একটি লেপার্ড, আর এতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। স্থানীয় বনাঞ্চলে মৃত লেপার্ডের সঙ্গিনী থেকে থাকতে পারে বলে এই আশঙ্কায় স্থানীয় জঙ্গলে পাতা কাঠ সংগ্রহ করতে যাওয়া কার্যত বন্ধ করে দিয়েছে স্থানীয়রা। আতঙ্কে জঙ্গলমুখ হচ্ছেন না বিষ্ণুপুর ও জয়পুর বনাঞ্চল লাগোয়া বিস্তীর্ণ এলাকার মানুষ।
ঠিক আছে, যাও যাও,
এদিকে বন দফতরের একদিকে এলাকার মানুষের আতঙ্ক দূর করতে যেমন মাইক প্রচার চালাচ্ছে, তেমনি বন্যপ্রাণীর নিরাপত্তায় জোর দিতে বৃদ্ধি করা হয়েছে টহলদারি।
হয়ে গেছে, হয়ে গেছে, চলে যাও।
বিষ্ণুপুর ও জয়পুর উভয় জঙ্গলেই চলছে বনকর্মীদের কড়া নজরদারি। স্থানীয়দের জঙ্গলে একা না গিয়ে দলবদ্ধভাবে যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে বন দফতরের তরফে। এদিকে লেপার্ডের মৃতদেহ ময়না তদন্তের প্রাথমিক রিপোর্টে দুর্ঘটনার তথ্য উঠে এলেও বন দফতরের তরফে বন্যপ্রাণ সংরক্ষণের আইনের ৯ নম্বর ধারায় বিষ্ণুপুর থানায় মামলা রুজু করা হয়েছে। কোন গাড়ির ধাক্কায় লেপার্ডটির মৃত্যু হয়েছে তা জানতে প্রযুক্তিগত সাহায্যও নিচ্ছে বন দফতর। বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
বলে বাঘ রয়েছে জানেন?
হ্যাঁ হ্যাঁ।
খবর পেয়েছেন? তো আপনারা এই জঙ্গলেতে পাতা তুলতে যাচ্ছেন, কতটা ভয় আতঙ্ক কাজ করছে?
এত ভয়ে যে জঙ্গল ঢুকতেই পারি না, আর জঙ্গল না ঢুকলে আমরা খাবোটা কি?
আপনারা কিভাবে সংসার চালান এই সময়
ওই পাতা তুলে সংসার চালায়।
জঙ্গলের এই শালপাতা?
হ্যাঁ,
তো এখন কতটা ভয় লাগছে আপনাদের জঙ্গলের ভিতরে?
দারুণ ভয় লাগছে।
আপনারা আজকে পাতা তুলতে গেছেন?
আর গাছে পাশাপাশি লোক গাছে,
আগের তুলনায় কি কম গেছে না বেশি গেছে?
ওইটা এখন বলতে পারছি না তো, তিনটে পাড়া তো।
সবাই যায় এখানে দলবদ্ধভাবে যান, একে না এখানে ভাবে যান?
হ্যাঁ, সবাই যায়। না, দল ভরে যায়।
এই যে শালপাতা তুলে হঠাৎ করে জয়পুর জঙ্গল, বিষ্ণুপুর জঙ্গলে বাঘ, কোনোদিন শুনেছেন?
বাঘ না না না, কখনো শুনিও না, দেখিও নি।
আপনার বয়সে এত বয়স হলো,
এই শুনছি, নতুন নতুন শুনছি।
দেখেছেন বাঘটাকে?
বাঘটা ছবি দেবে ফোনে দেখেছি।
দেখেছেন?
হ্যাঁ,
এটা কি বাঘ মনে হচ্ছে আপনার?
আমরা বোঝা যায় তিতাবাজ।
চিতাবাঘ, চিতাবাঘ জয়পুর বিষ্ণুপুর জঙ্গলেতে চিতাবাঘ, এটা শুনে একটা আতঙ্ক কাজ করছেন আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আমার ওসব কখনো শুনি না, দেখিও নি, শুনে চোখে আবার দেখেছি, দেখে আরও ভয় লাগছে।
বন দপ্তর কি আপনাদেরকে সাবধান করেছে জঙ্গলে এখন যাবেন না?
না, এখন সাবধান করতে আসেন আসে। আমাদের তিনটা পাড়া, ওইটা দিকে বলে চলে গেছে।
হ্যাঁ। এই গ্রামটার নাম কি?
তীর্ব।
তীরবঙ্গ। আপনার নাম?
আমার নাম তুলসী মহাদণ্ড।
বাঘ পাওয়া গেছে, কতটা আতঙ্ক? আপনারা যে শালপাতা তুলে আনছেন,
ভয়ে তো যেতেই পারছি না।
ভয়ে যেতে পারছেন না।
না।
দেখেছেন টিভিতে বাঘ, একটা মোড়া বাঘ পাওয়া গেছে, চিতাবাঘ?
হ্যাঁ, দেখেছি মোবাইলে।
মোবাইলে দেখেছেন? তো কখন শালপাতা তুলে নিয়ে এলেন?
এগুলো কালকে।
আর আজকে যাবেন নাকি?
এখন যাব।
যাবেন?
হুম।
এই শালপাতা জঙ্গলে ছাড়া আর কি আপনাদের রোজি রোজগার কিছু নেই?
আর কি আছে, এখন তো ধান ফান পাকেনি, ফালতু বসে থাকি কী হবে?
মানে এরকম করে আপনারা সংসার চালান।
হুম।
এই যে জয়পুর জঙ্গলে, বিষ্ণুপুর জঙ্গলে বাঘ, আপনার এত বছর বয়স হলো, আপনি কোনোদিন দেখেছেন, শুনেছেন?
না না।
হ্যাঁ,
না।
শুনে একটা গা শিউরে উঠছে না যে বাঘের একটা বাঘ দেখেছেন?
হুম। ভয় তো পাবেই, জঙ্গলে থাকা মানে তো ভয় পাবে।
হ্যাঁ, এই জঙ্গলে আর কি কি আছে এখন?
ওই এখন আপাতত হাতি, বাঘ এইটাই ধরতে হচ্ছে, বনশুয়োর, হরিণ এইসব আছে।
মানে সবই রয়েছে।
হুম।
তাহলে এই যে জঙ্গল লাগোয়া আপনাদের গ্রাম, গ্রামের দিকেও তো চলে আসতে পারে।
হুম, রাত্রে ফিরতে চলে আসতে পারে।
বাড়িতে অবস্থা কেমন?
বাড়িতে অবস্থা হয়তো মাটির বাড়ি।
মাটির বাড়ি।
হুম।
তাহলে বাড়িতেও রাত্রেবেলায় কি কতটা ভয়ের মধ্যে থাকছেন?
ভয়ের মধ্যে ঘরে হুড়কো দিয়ে থাকতে হয়।
আপনার নাম?
কুচিল মহারানী।
এই গ্রামটার নাম?
বীরবঙ্ক।
এই গত পরশু দিন রাত্রেবেলায় একটা মৃত বাঘ, চিতাবাঘ, লেপার্ড উদ্ধার হয়েছিল। তখন থেকেই জয়পুরের মানুষের মধ্যে একটা ভয় ভীতি কাজ করছে, কারণ একই লেভেলের জঙ্গল। আজকে আপনারা যে জঙ্গলে এসছেন, কি দেখলেন, কি পেলেন?
মানে এটা আমাদের রুটিন ডিউটি। আমরা আগে এটা সপ্তাহে দুদিন তিন দিন করতাম, হয় সকাল, খুব সকাল ভোরবেলার দিকে আর বিকেলের পর করি। কিন্তু সেদিন আমাদের যে ওয়াইল্ড লাইফ এসেছিলো, তো তারপর থেকে আমরা এটাকে কন্টিনিউ সকাল সন্ধ্যা করছি এবং এটা আমরা পর্যবেক্ষণ করছি। শুধু বাঘ তো নয়, এখানে বিভিন্ন ধরনের ওয়াইল্ড লাইফ আছে, বিভিন্ন প্রকার আছে, সেগুলো দেখা হয় এবং কী পাচ্ছি না পাচ্ছি সেগুলো টোটালটা আমরা দেখে আমাদেরকে রিপোর্ট করতে হয়, প্রতি মান্থলি আমাদের রিপোর্ট করতে হয়। তো সেই জন্যই আমি রুটিন ডিউটি হিসাবে এসেছি।
আজকে আমাদের জয়পুর জঙ্গল, তো এখানে তো বহু মানুষ শালপাতা বা জঙ্গলের কাঠ উপার্জন করে তারা সংসার চালান, তাদের মধ্যে একটা ভয় ভীতি কাজ করছে, কি জন্য, মানে তাদের কি বার্তা দেবেন?
বার্তা বলতে আমরা গ্রামে গ্রামে মাইকিং করছি, ভয়ভীতির কিছু নেই। আমরা মাইকিং করে বলছি যে আপনারা জঙ্গলের মধ্যে আসুন, যে দু চারজন একসঙ্গে দল বেঁধে আসুন, কিংবা আপনারা ভয়ের কিছু নেই। ওয়াইল্ড লাইফ যা জঙ্গল আছে এখানে, জয়পুরের জঙ্গল, শুধু জয়পুরের জঙ্গল কেন, আমাদের পঞ্চায়েতের যেসব জঙ্গলের যা অবস্থা, তাতে করে যে কোনো সময় যে কোনো জন্তুই এখানে থাকতে পারে। আমরা পাশাপাশি ওদিকে আমাদের যেহেতু বন সুরক্ষা কমিটি, আমাদের বিভিন্ন গ্রুপ আছে, আমরা গ্রামে যাচ্ছি, মাইকিং করছি এবং ওদিকে বলছি যে একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত আপনারা যান, ঠিক আছে? দরকার হলে আমাদের স্কোয়াডের ছেলেরা আমরা থাকে এখানে, হ্যাঁ, যতটুকু পারি আমরা সাবধান করার চেষ্টা করছি।
ধন্যবাদ স্যার, আপনার নাম পরিচয়?
আমার নাম দুর্গাশঙ্কর দাস, রেঞ্জ অফিসার, জয়পুর।
হয়েছে।
গত 31 তারিখ, 31শে অক্টোবর রাত্রেবেলা আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে বাঁকাদহর পচাডহরা বলে যে জায়গা আছে ওখানে একটা মেল লেপার্ডের কার্কাস পাওয়া যায়। তো এই ঘটনার তথ্যগুলো আমরা পাওয়ার পরে ওখানে একটা আমাদের টিম যায়, ওখানে অলরেডি ফরেস্ট ডিপার্টমেন্টের অফিসিয়ালরা ছিলেন। তো তখন ওনাদের সহায়তায় ওই মেল কার্কাস যেটা ছিল লেপার্ডের, সেটাকে রিকভার করা হয়। পরবর্তীকালে ওটার পোস্টমর্টেম হয় এবং সেটার উপর একটা নির্দিষ্ট ধারায় আমরা কেস লজ করি। কেস লজ করার ব্যাপারে আমাদেরকে যে কমপ্লেনটা জানান সেটা forest range officer, Bakadaha forest range officer, উনি আমাদের কাছে একটা কমপ্লেন জমা করেন, যার উপর ভিত্তি করে একটা স্পেসিফিক কেস হয়।
কি অভিযোগ হয়েছে এবং কখন?
অভিযোগ মেনলি এখানে যেটা আছে যে ওই যে মেল লেপার্ড যেটা আছে, যার মৃতদেহটা পাওয়া গেছে, সেটা পোস্টমর্টেম রিপোর্টে উঠে এসেছে যে এটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের ফলেই হয়েছে। তো সেইটার উপর বেস করে আমরা একটা অ্যাক্সিডেন্টের কেস করেছি এবং তার সাথে 51 যে ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট আছে সেইটার উপর সেই ধারা ব্যবহার করে কেসটা করা হয়েছে।
এখনো পর্যন্ত কি পাওয়া গেছে কোন গাড়িতে হয়েছে এবং কোন দিক থেকে এসেছিল গাড়িটি?
এখনও অবধি আমাদের কাছে কোনো স্পেসিফিক ইনফরমেশন আসেনি, ইনভেস্টিগেশন চলছে, আশা করা যায় আমরা খুব শীঘ্রই এটা ডিটেক্ট করে ফেলব।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।